Swami Vivekananda Scholarship বন্ধুরা তোমরা টাকা কবে পাবে? হ্যাঁ বন্ধুরা, যেমনটা তোমরা জানো যে তোমাদের ফান্ড কিন্তু অ্যাভেলেবেল কিছুদিনের মধ্যে হয়ে গেছে এবং তোমরা যেমনটা জানো Oasis Scholarship বা এসটি ওবিসি এসসি স্কলারশিপের কিন্তু টাকা দেওয়া কিন্তু ইতিমধ্যে চলছে ভাই, এবং অনেক স্টুডেন্ট টাকা পেয়ে গেছে Oasis Scholarship থেকে, ঠিক আছে। এবং তোমাদের Swami Vivekananda Scholarship তোমরা টাকা কবে পাবে, আজকে ভিডিওতে আমি আলোচনা করে জানাবো যে তোমরা টাকাটা কবে পাবে Swami Vivekananda Scholarship। যে তোমরা দেখতে পাচ্ছ Oasis Scholarship যে পোর্টালটা ছিল, পোর্টাল থেকে কিন্তু টাকা দেওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং অনেক স্টুডেন্ট পেয়ে গেছে। ম্যাক্সিমাম বলতে পারো যারা এখানে চব্বিশ পঁচিশে সেশনে অ্যাপ্লিকেশান করেছিল, চব্বিশ পঁচিশ সেশনে অ্যাপ্লিকেশান করেছিল, মোটামুটি বলতে পারো ফিফটি পার্সেন্ট প্লাস, মানে ফিফটি পার্সেন্ট প্লাস কিন্তু স্টুডেন্ট কিন্তু টাকা পেয়ে গেছে। এখন তোমাদের বাকি আছে Swami Vivekananda Scholarship এবং নবান্ন স্কলারশিপ। যদি আবার নবান্ন একটু টাইম লাগে ভাই, কিন্তু এখানে Swami Vivekananda Scholarship কিন্তু এতটা ঢিলে করে না। তোমাদের এখন ফেব্রুয়ারি মাস চলে এসেছে, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, বাট তোমরা কিন্তু এখনও কিন্তু টাকাটা অনেকেই আছে টাকা পাওনি কিন্তু, বা জুন জুলাই আগস্ট অনেক মাস চলে যায় কিন্তু অনেকে কিন্তু টাকা পায় না। বাট তোমাদের জানাবো তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, খুবই একটা গুড নিউজ বা খুশির খবর বন্ধুরা, তোমরা কিছু সময়ের মধ্যে টাকাটা পেয়ে যাবে। এবার Swami Vivekananda Scholarship তোমাকে চেক করতে লাগবে, যে ওয়েবসাইটটা যেটা আছে তুমি চেক করে দেখতে পারো, এবং তোমাদের লাইভ প্রুফ আমি দেখাই ভাই। এখানে Swami Vivekananda Scholarship যে এখানে পোর্টালটা আছে, এখানে যেটা দেখতে পাচ্ছ তোমার স্বামী বিবেকানন্দ মানে S V M C M, ঠিক আছে, dot W B dot W B W B G O V dot in, কী বললাম ডট ইন। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা চেক করতে পারো তোমাদের স্ট্যাটাসটা, তোমাদের স্ট্যাটাসটা কী অবস্থায় আছে, স্ট্যাটাসটা তোমরা কীভাবে চেক করবা তোমাকে একটু করে বলে দিই। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যেখানে একটু মানে ঘিলমিল হয়ে আছে ভাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটু মিক্স হয়ে আছে। আমি মোবাইলটাকে রোটেট করে নিয়েছি বা এই পিসিটাকে রোটেট করে নিয়েছি বলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এইভাবে করে। তোমার মোবাইলটা রোটেট করবে না, মানে স্ট্যান্ডার্ড ভাবে বা দাঁড় করে মোবাইলটাকে এখানে তোমরা দেখবা, তো তোমার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে এখানে একটা অপশান আসবে, তো এখানে জাস্ট ক্লিক করবা। এখানে ক্লিক করবা জাস্ট এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের উপর। আমার দেখতে পাচ্ছ তোমরা এরকম আমি যখন চেক করতে যাই তো এরকম একটা প্রবলেম দেখাচ্ছে, তো তোমাদের প্রবলেমটা দেখাবে না, তোমাদের ডাইরেক্ট এখানে দেখাবে হলো স্ট্যাটাসের চেকের অপশান, ঠিক আছে। আমি ব্যাক চলে আসছি ভাই এখানে। তো এখানে আসার পর তোমাদের লাইভ প্রুফ যেটা বললাম, তোমাদের লাইভ প্রুফ আমি দেখাবো ভাই। তো আমি চলে যাই তোমাদেরকে লাইভ প্রুফ দেখানোর জন্য। এই যে একটা ভাই এখানে কমেন্ট করেছে, তো এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে জাস্ট আট ঘন্টা আগে, এইট আওয়ার আগে আমি স্ক্রিনশট করে নিয়েছি আমি এখানে। এই ভাইটার ইয়ে হলো ক্রিকেট লাভার বলে একটা মানে জিমেল অ্যাকাউন্ট, ঠিক আছে। ওই আমাকে কমেন্ট করেছে যে application sanction scholarship amount disburse, ঠিক আছে। আর তারপর নিচে দিয়ে কী লিখেছে তোমরা ভালো করে একবার দেখে নাও, আর আমি আরেকবার তোমাদেরকে ভালো করে বলে দিই। অ্যাপ্লিকেশান স্যাংশন ওই স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার, ঠিক আছে। It may take a few day, মানে কিছু সময়ের মধ্যে, ফর the amount, মানে কিছু সময়ের মধ্যে আমার যে অ্যামাউন্ট বা আমি যে টাকাটা পাবো to be credit in my account, মানে সে মানে টাকাটা কিছু সময়ের মধ্যে তার অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিট হয়ে যাবে, সে কমেন্ট করে বলেছে। এবং তোমাদের যে স্ট্যাটাসটা আছে সে কিন্তু মানে বিরাট পরিবর্তন হতে কিন্তু শুরু করে দিয়েছে। হ্যাঁ, তোমাদের যে পরিবর্তন করতে বিরাট একটা পরিবর্তন করতে শুরু করে দিয়েছে। তো যাদের যাদের এখানে স্ট্যাটাসটা সব কিছু ঠিকঠাক আছে, ডান ডান বলে যে অপশানগুলো আছে সবগুলো ডান ডান যদি থাকে, মানে কিছুটা এই ভাব করে স্ক্রিনের উপর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, স্ট্যাটাসটা চেক করার পরে তোমাদের যে স্ট্যাটাসটা যেমনটা যদি দেখায় এরকম সব কিছু যদি ঠিকঠাক যদি থাকে, ঠিক আছে, এই তোমরা এখানে যেখানে দেখতে পাচ্ছ এখানে ডান হয়ে গেছে, কবে ডান করেছে এটা এখানে দেখাচ্ছে অপশান সব কিছু, ঠিক আছে। এখানে ডান থাকবে, তারপর তোমাদের এখানেও ডান থাকবে, এখানেও ডান থাকবে, সবগুলো ডান ডান যদি থাকে ভাই, অ্যাপ্লিকেশন যেমন এখানে সাবমিট দেখাচ্ছে, ঠিক আছে, তোমাদের এখানে যদি এখানে ডিসবার যদি দেখা, ওই ডিসবার অপশানটা যেমনটা দেখালাম ওই ডিসবার যদি দেখায় ভাই, তাহলে তুমি ভাববে যে তুমি কিছু সময়ের মধ্যে টাকাটা পেয়ে যাবে, আর তোমাদেরকে টাইম লাগবে না, একটু সময়ের মধ্যে তোমাদের টাকাটা পেয়ে যাবে। ফান্ড কিন্তু ইতিমধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। তো তোমরা একটু অপেক্ষা করো, তোমরা সকলে যারা যারা টাকা পাওনি Swami Vivekananda Scholarship থেকে একটা বড় অ্যামাউন্ট একটা পেয়ে যাবে, মোটামুটি বারো হাজার টাকা তো ভাই সকলেই পায় এখানে, তোমরা তো জানোই ভাই, এখানে বারো হাজার টাকা শুরু করে এখানে আঠেরো হাজার, মানে যার যেটা মানে লেভেলে স্টাডি করছো, মানে যে গ্র্যাজুয়েশন আলাদা, তারপরে স্কুল লেভেল আলাদা, সব যেমন লেভেল আছে আলাদা আলাদা, সেম তোমরা সেই অনুযায়ী কিন্তু সকলে কিন্তু টাকাটা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে টাকা দেওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। তো তোমাদের একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে একটু শেয়ার করবে বন্ধুরা। এই চ্যানেলের মধ্যে স্কলারশিপ রিলেটেড তোমরা প্রতিনিয়ত ভিডিও পেতে থাকবে, তো ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদেরকে একটু শেয়ার করবে। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ইনস্টাগ্রামে গিয়ে আমাকে মেসেজ করতে পারো। কি বললাম, ইনস্টাগ্রামের লিঙ্ক আছে ভিডিও ডিসক্রিপশনে, আমাকে সরাসরি মেসেজ করতে পারো। ওখানে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, অবশ্যই একটা Follow করবে আর আমাকে মেসেজ করবে। এবং হোয়াটসঅ্যাপে তোমরা জয়েন করে রাখবে হোয়াটসঅ্যাপ গ্রুপে বন্ধুরা, চাকরির তথ্য প্রতিনিয়ত পাওয়ার জন্য বন্ধুরা, প্রতিনিয়ত আমি ওখানে চাকরির তথ্য দিয়ে থাকি। তোমরা যদি চাকরি করে ইচ্ছুক হয়ে থাকো তো অবশ্যই আমাকে Follow করে রাখবে, ওকে। তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, বেল আইকনটা অল সিলেক্ট করে রাখবে। তো তোমরা পেমেন্টটা দেখতে পাচ্ছ, তোমাদের যদি এখানে সব কিছু ডান ডান যদি থাকে তাহলে কিন্তু তোমরা সকলে কিন্তু টাকাটা পেয়ে যাবে। তো স্ট্যাটাসটা তোমরা কীভাবে দেখবে তোমাদেরকে বলে দিলাম আমি। তো এখানে তোমাদের যে এখানে দেখতে পাচ্ছ এই যে অপশানটা, এই অপশান কিন্তু তোমাদের থাকবে না কিন্তু, ঠিক আছে। এই যে ডিসবার যে অপশানটা যেটা আছে এখানে ডিসবার দেখাবে, ঠিক আছে, পেমেন্ট ডিসবার, এই যে অপশানটা তোমরা উপরে যে তোমাদের যে ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশান লেখা ছিল, ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবে ভাই, ঠিক এই যেটা বলে দিই তোমাদেরকে আমি, ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর এখানে ক্লিক করবে, এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন বলে যে অপশানটা লেখা আছে এখানে ক্লিক করবে তোমরা। এখানে ক্লিক করার সাথে তোমাদের এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। যদিও আমি স্ক্রিনশটের উপর তোমাকে দেখাচ্ছি, কারণ আমার এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে, তো আমি ওখানে যদি মানে ইন্টারনেট যদি দেখাই তো অনেকটা ঝামেলা, এমন একটা প্রবলেম হবে ভাই। তোমরা এই অপশানটা যেটা দেখতে পাচ্ছ এখানে, এই যে এই যে তোমাদের যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস ট্র্যাকিং, ঠিক আছে, এখানে ক্লিক করে ক্লিক করার পর তোমরা সব কিছু দেখতে পাবে, পর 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 তোমাদের যে ডকুমেন্টসগুলো আছে এখানে সাজানো আছে, ঠিক আছে। তো সমস্যার কোনো কারণ নেই ভাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই ভাই, সব কিছু স্টেপ দেখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম, I hope তোমরা বুঝতে পারলে। এবং তোমাদের টাকার যে বিষয়টা, তোমরা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু টাকা নাগাদ পেয়ে যেতে পারো ভাই, সম্ভব না, যেটা ফান্ড অ্যাভেলেবেল হয়েছে সূত্র মারফত থেকে জানা গেছে যে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তোমাদের যে সম্ভাবনা, তোমরা এখানে টাকাটা পেয়ে যাবে কিন্তু। তো I hope তোমরা বুঝতে পারলে। যদি তোমাদের কোনো কোশ্চেন প্রবলেম যদি থাকে কমেন্ট তো করবে ভাই, তার সাথে সাথে ইনস্টাগ্রামে মেসেজ করবে। তো so thank you for watching বন্ধুরা, একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। জয় হিন্দ, বন্দে মাতরম।